স্মারকলিপি, স্মারকলিপি, রাষ্ট্রপতি বরাবর।
স্মারকলিপি, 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 স্মারকলিপি।
আমরা আশা রাখছি তিনি আমাদের দাবি মেনে নিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন, অন্যথায় ছাত্র সমাজের যে আন্দোলন সেটা সামনের দিকে আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদের সন্তান, আমরা দেশের জন্য সোনার বাংলা করার জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, আমরা বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি আপনারা সকলে আমাদের সাথে মাঠে ছিলেন, আমাদের সাথে মাঠে থাকবেন, আমরা একসাথে দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ আমাদের এক দফা দাবি বা সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্থান না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
তারই অংশ হিসেবে এই মুহূর্তে আমরা কার্যালয়ে অবস্থান করছি। এখানে কিছু মহোদয় আছেন, আমরা তাকে আমাদের ছাত্র সমাজের যত কথা আছে সেগুলো আমরা স্মারকলিপির মাধ্যমে তার মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পৌঁছাচ্ছি। আজকে আমাদের সরকার মূল দাবি হচ্ছে গিয়ে আমরা চাচ্ছি মহামান্য রাষ্ট্রপতি সংসদে একটি জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি বাস্তবায়নে একটি গুরুত্ব একটি ভূমিকা রাখবেন। এবং আমাদের আরেকটি দাবি ছিল, আপনারা সকলেই জানেন গত পরশুদিন আমাদের ছাত্রদের ওপর দেশের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। আমরা মনে করি আমাদের নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ কর্মসূচিতে যারা হামলা দিয়েছে তারা অন্যায়ভাবে হামলা করেছে, তারা একটি অপরাধ করেছে, তাদের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের উপর হামলা করে আবার আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমরা বলতে চাই 24 ঘন্টার মধ্যে আপনারা মামলা প্রত্যাহার করবেন, গোটা বাংলাদেশের ছাত্র সমাজের জবাব দেবে। আমরা আরো নির্বাহী বিভাগকে বলতে চাচ্ছি, আমাদের দাবি মেনে নিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় সারা বাংলাদেশের ছাত্র সমাজ কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাবে। আমরা প্রশাসন থেকে উদ্দেশ্য বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের ওপর আস্থা রাখতে চাই, কিন্তু যদি আপনারা বাধা দেন তাহলে বাড়বে লড়াই, প্রত্যেকটা হামলার এরপরে আমরা জবাব দেব। এই মুহূর্তে আমাদের কথাগুলো রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর জন্য ডিসি মহোদয় আছে, আমাদের স্মারকলিপি হস্তান্তর করবো।